বক্রেশ্বরের পরপর দুটি স্কুলে চুরির ঘটনা এলাকায় চাঞ্চল্য। বীরভূমের বক্রেশ্বর নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও বক্রেশ্বর জুনিয়র হাই স্কুলের মিড ডে মিলের সামগ্রী চুরি যাওয়া এলাকায় চাঞ্চল্য দেখা যায়। সিভিক ভলান্টিয়ার মারফত জানতে পারেন বক্রেশ্বর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক কল্যাণ আচার্য। তিনি জানান বিষয়টি দুবরাজপুর থানায় অবগত করবেন। মিড ডে মিলের বেশ কিছু সামগ্রী চুরি যায় বলে অভিযোগ। অন্যদিকে বক্রেশ্বর জুনিয়র হাই স্কুলে একই রাতে চুরি হয়। বক্রেশ্বর জুনিয়র হাই স্কুলের সহকারী শিক্ষক অভিষেক মুখার্জি বলেন তাদের প্রায় সাড়ে চার বস্তা চাল ও মিড ডে মিলের সামগ্রী চুরি যায়। ঘটনায় উভয় স্কুল বেশ সমস্যায় পড়েছেন, কেননা আজ পড়ুয়াদের জন্য মিড ডে মিলের রান্না হবে কিভাবে?
আজকে আমাদের দুবরাজপুর পৌরসভার তরফ থেকে কুষ্ঠ নির্মূলীকরণ যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের একটা পার্ট আজকে কুষ্ঠ নির্মূল শনাক্তকরণ কার্যক্রমের জন্য একটা আজকে যে প্রোগ্রাম হচ্ছে আমাদের এখানে, আমরা আমাদের যাদের হেলথ ওয়ার্কার আছে, আমাদের বাড়ি বাড়ি যারা সার্ভে করেন এবং আমাদের ডক্টররা ছিলেন, তাদেরকে সঠিকভাবে বুঝিয়ে দেওয়া হলো যে কুষ্ঠরোগ নির্মূল করা যায় যদি প্রথম প্রথম তার ডিটেকশন হয়। সেই ডিটেকশনের জন্য তারা বাড়ি বাড়ি যাবে এবং প্রত্যেকের বাড়িতে যেয়ে দেখবে তাদের চামড়ায় কোনো দাগ আছে কি না, সেটা দেখার পর রিপোর্ট হবে এবং যদি কারো হয়ে থাকে তার ট্রিটমেন্টের ব্যবস্থা বা চিকিৎসার ব্যবস্থা করা হবে। এবং আজকাল যুগে একসময় কুষ্ঠরোগ হলে সমাজ তাকে অচ্ছুত করে দিত, সেটা কিন্তু এখন নয়। আমরা সেই বার্তা দেওয়ার জন্য দুবরাজপুর পৌরসভা ওয়ার্ডে ওয়ার্ডে বলছে, বলবে এবং আপনাদের মাধ্যমেও বলছি আমরা যে এটা কোনো ভয়ের কোনো কারণ নেই, কুষ্ঠরোগ নির্মূল হয়ে যায়, কুষ্ঠরোগ সেরে যায়। তাই মানুষকে সচেতন করার জন্য আমাদের এই প্রোগ্রামগুলো চলছে। আমরা চাই বাংলা থেকে, দুবরাজপুর থেকে কুষ্ঠরোগ যাক, বাংলা থেকে যাক, ভারতবর্ষ থেকে যাক, পৃথিবী থেকে যাক।
দু হাজার চব্বিশ সালে পশ্চিমবাংলার সমস্ত জেলাতেই এলসিডিসি দু হাজার চব্বিশ বা লেপ্রোসি কেস ডিটেকশন ক্যাম্পেন এই প্রোগ্রামটা হচ্ছে। এখানে তিন তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত, যদিও স্টেটে তিন তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত বলা আছে, আমরা সানডে বাদ দিয়ে তিন তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত আমাদের প্রোগ্রামটা চলবে। বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকটা মানুষের, শুধুমাত্র দু বছরের কম বয়সীদের বাদ দিয়ে বাকি সবার শরীরে কোনো কুষ্ঠের চিহ্ন আছে কিনা, মানে চামড়ায় কোনো দাগ আছে কিনা, এইভাবে তারা সার্ভে ওয়ার্ক করবেন। তারপর যাদেরকে সন্দেহজনক মনে হবে তাদেরকে যেখানে মেডিকেল অফিসার আছেন সেইখানে সেই ক্যাম্পে পাঠানো হবে। এটা বীরভূম জেলাতে ছটা ব্লক এবং দুটো মিউনিসিপ্যালিটিতে হচ্ছে। ব্লকগুলো হলো রাজনগর, খয়রাসোল, দুবরাজপুর, সিউড়ি ওয়ান, মোহাম্মদ বাজার, ইলামবাজার ব্লক, আর মিউনিসিপ্যালিটি সিউড়ি মিউনিসিপ্যালিটি এবং দুবরাজপুর মিউনিসিপ্যালিটি। এই আটটা ব্লক এবং মিউনিসিপ্যালিটিতে এই কাজটা হবে এবং প্রায় গোটা সেপ্টেম্বর মাস জুড়েই হবে, তিন তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত এবং সাতাশ তারিখ পর্যন্ত হচ্ছে মেডিকেল ক্যাম্পগুলো হবে। মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত লেপ্রোসি কেস আছে সেই কেসগুলোকে আমাদেরকে খুঁজে বের করা এবং তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট ট্রিটমেন্ট দেওয়ার মাধ্যমে আমরা যাতে করে লেপ্রোসি সংক্রমণটাকে কমাতে পারি এবং ধীরে ধীরে লেপ্রোসি নির্মূলীকরণের দিকে বা কুষ্ঠ নির্মূলীকরণের দিকে এগিয়ে যেতে পারি, সেইটাই হচ্ছে এই প্রোগ্রামের মুখ্য উদ্দেশ্য। প্রত্যেকটা ব্লক এবং মিউনিসিপ্যালিটিতে ট্রেনিংগুলো অলরেডি চলছে। আগামী তিন তারিখ থেকে খুব সাকসেসফুলি আমাদের এই প্রোগ্রামটা হবে এবং আমরা সফল হব এই আশা রাখি। প্রত্যেকটা ব্লক এবং মিউনিসিপ্যালিটিতে যারা বিডিও সাহেব বা পঞ্চায়েত সমিতির সভাপতিরা আছেন বা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান সাহেবরা আছেন, তাদের কাছেও আমাদের আবেদন আছে, যারা তাদের কাছে যদি আমাদের কোনো রকম এই সার্ভে ওয়ার্কে বা পেশেন্টদের মোবিলাইজ করতে সাহায্য লাগে তাদের কাছ থেকে সেই সাহায্য পাবো এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি হবে, যাতে করে লেপ্রোসিকে আমরা পূর্বে যেভাবে একটা ছোঁয়াচে রোগ হিসাবে দেখতাম বা যে সমস্ত মানুষগুলোকে সমাজের বাইরে করে রাখতাম বা তাদের থেকে আমরা দূরে থাকার এই করতাম, সেই সমস্ত যে কোনো ব্যাপার না, সেটা মহাত্মা গান্ধী আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। সেইভাবেই আমরা লেপ্রোসিকে পৃথিবীর বুক থেকে এবং ভারতবর্ষের বুক থেকে এবং সর্বোপরি আমরা আমাদের বাংলা থেকে নির্মূলীকরণ করতে পারবো, এই লক্ষ্য নিয়ে আমরা এই প্রোগ্রামে নেমেছি।